এখন যে রুয়ান্ডা অ্যাক্ট আসছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, এটা আসার পরে বাংলাদেশি কমিউনিটির মধ্যে একটা আতঙ্ক ছড়াচ্ছে যে আসলে বাংলাদেশি কমিউনিটির লোকজন কি রুয়ান্ডাতে সেন্ড করা হবে কিনা তাদেরকে, এটা সম্পর্কে একটু বলেন।
Thank you very much. Um, um, definitely, it's a very, very important একটা um, questions and rightly আমাদের কমিউনিটির অনেক বাঙালি ইমিগ্রান্টসরা বিশাল একটা আতঙ্কে আসছে আছে যে স্পেশালি অ্যাসাইলাম সিকাররা তাদেরকে রুয়ান্ডা পাঠানো হবে কিনা। অনেকে আমাকে ফোন করতেছেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতেছেন অফিসে দেখা করার জন্য, তাদেরকে কি কখনো রুয়ান্ডা পাঠাবে হোম অফিস? সো কাদেরকে হোম অফিস রুয়ান্ডা পাঠাবে, এখানে একটা পলিসি আছে। Those asylum seekers um, claim has been deemed inadmissible, um, they will be eligible to be uh, removed to Rwanda. So এটার বাংলা মানেটা হলো যা যে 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 ইমিগ্রান্টসরা যুক্তরাজ্যে একটা সেফ থার্ড কান্ট্রির মাধ্যমে যুক্তরাজ্যে ঢুকেছেন, তাদেরকে হোম অফিস রুয়ান্ডা পাঠানোর চেষ্টা করবে অথবা পাঠিয়ে দিবে। Secondly, um, uh, those immigrants has entered the U K through a dangerous means, যেটাকে আমরা বলবো যে যারা বোটের মাধ্যমে আসছেন মোর স্পেসিফিকলি, তাদেরকে হোম অফিস রুয়ান্ডা পাঠানোর অ্যাটেম্প্ট করবে। And also, those immigrants have entered the U K illegally and have claimed asylum on and after first of January twenty twenty-two. They will also be eligible to be removed to Rwanda. But এখানে একটা ভেরি একটা ইম্পর্টেন্ট একটা এক্সেপশন অ্যান্ড ভেরি ভাইটাল একটা এক্সেপশন আছে, ব্যতিক্রম আছে যে যদিও যদি কোনো ইমিগ্রান্টস এই যে যেগুলো আমি বললাম, মেনশন করলাম, সেগুলোও যদি মিট করে, বাট তাদেরকেও ক্ষেত্র বিশেষে রুয়ান্ডা পাঠাবে না হোম অফিস। সেক্ষেত্রে তারা হলো যে যারা যুক্তরাজ্যে আছে আর ওই ক্যাটাগরি মিট করছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো মিট করছে, বাট ফ্যামিলি আছে with children under the age of eighteen, তাদেরকে হোম অফিস যুক্তরাজ্যে হোম অফিস রুয়ান্ডা পাঠাবে না। তবে বাংলাদেশিদের ক্ষেত্রে যদিও এই Rwanda Safety Act twenty twenty four খুব বেশি একটা প্রযোজ্য হবে না, যেহেতু আমাদের কমিউনিটির মানুষ ডেঞ্জারাস মিনসে যুক্তরাজ্যে আসে না। তবে একটা প্রবলেম হবে হচ্ছে যে হোম অফিস জোরালোভাবে যুক্তরাজ্যের বিভিন্ন সিটিতে ইমিগ্রেশন রেইডস কন্ডাক্ট করতেছে। সেক্ষেত্রে হোম অফিস যদি আপনার কোনো ইমিগ্রেশন স্ট্যাটাস বৈধ না থাকে, হোম অফিস রেড করার সময় যদি আপনাকে ধরে ফেলে, তখন Home Office very swiftly and very quickly চেষ্টা করবে আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার জন্য। সেজন্য যাদের ইমিগ্রেশন স্ট্যাটাসটা ভ্যালিড নাই যুক্তরাজ্যে অথবা কোনো পেন্ডিং কোনো বর্তমানে কোনো অ্যাপ্লিকেশন নাই, আপনারা তাড়াতাড়ি আপনাদের সলিসিটার অথবা ইমিগ্রেশন কনসালটেন্ট অথবা আপনি নিজে কোনো অ্যাপ্লিকেশন লজ করে আপনার ইমিগ্রেশন স্ট্যাটাসটা বৈধ করার চেষ্টা করেন। তখন আপনি একটা সেফ জোনে থাকবেন। যদি কোনো অ্যাক্সিডেন্টালি আপনাকে ধরে ফেলে, তখন হোম অফিস চেষ্টা করবে না যে আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার।